আপনি যদি ফাস্ট মুভিং কনজিউমার গুডস নিয়ে বিজনেস করতে চান, তবে আজকের এই ভিডিও আপনার জন্য। Adani wilmar কোম্পানির একটি ফেমাস ব্র্যান্ড হলো সবার পরিচিত ফরচুন। এফএমসিজি কোম্পানিগুলির মধ্যে এটি একটি সর্বাপেক্ষা উল্লেখযোগ্য ব্র্যান্ড। ফরচুনের বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, যেমন তেল, ছাতু, বেসন, আটা, চাল, ডাল, সুজি, ওটস। প্রত্যেকের বাড়িতেই এই প্রোডাক্টগুলি কিন্তু ডেলি লাইফের জন্য প্রয়োজন। কোম্পানি ইতিমধ্যেই ভারতের বিভিন্ন রাজ্যে তাদের ফ্র্যাঞ্চাইজি স্টোর ওপেন করেছে, যেমন ইউপি, গুজরাট, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, ওয়েস্ট বেঙ্গল। আপনি যদি এই franchise store Fortune Mart open করতে চান, তাহলে আপনাকে কি করতে হবে, কত টাকাই বা ইনভেস্টমেন্ট রয়েছে, কোম্পানি কি কি সুযোগ সুবিধা দিচ্ছে, সমস্ত বিষয়গুলো আলোচনা করব আজকের এই ভিডিওতে। হ্যালো অ্যান্ড welcome, আপনাদের সকলকে আরেকবার স্বাগত জানাই আমার এই ইউটিউব চ্যানেলে। ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই সাথে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এবারে দেখে নেওয়া যাক কোম্পানি কী কী সুযোগ সুবিধা দেবে এই ফ্র্যাঞ্চাইজি স্টোর ওপেন করলে। প্রথমে আসি মার্জিনে। আপনার যে প্রোডাক্টগুলো রয়েছে সেই প্রোডাক্টের গ্রস মার্জিন দশ থেকে বারো পার্সেন্ট দেবে। আর আপনি যদি বেকারি প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন, সেখানে আপনাকে পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট মার্জিন দেবে। তার সাথে কি কি দেবে? Rent support. আপনি যে স্টোর ওপেন করবেন সেই স্টোরের মান্থলি যে রেন্ট ভাড়া, সেটা কিন্তু কোম্পানি প্রোভাইড করবে। তার সাথে সেখানে যে একজন এমপ্লয়ি থাকবে তার কিন্তু স্যালারিও প্রোভাইড করবে কোম্পানি। তার সাথে কি দেবে? ডিসকাউন্টেড অফার্স। তার মানে কি, সময় সময়ে যেসব অফার্সগুলো থাকে প্রোডাক্টের উপরে সেগুলো কিন্তু আপনাকে দেবে। Promotional and digital activities, promotional materials, digital activity মানে অ্যাডভার্টাইজমেন্ট, সমস্ত কিছু কিন্তু কোম্পানি প্রোভাইড করবে। তার সাথে সফটওয়্যার দেবে বিলিংয়ের জন্য, আর দেবে কি অনলাইন অ্যাপ্লিকেশন দেবে ইন্টিগ্রেশনের জন্য। আপনার যদি বেকারি নিয়ে কাজ করেন আপনি, তাহলে free live bakery set up আড়াই লাখের মধ্যে সেটা কোম্পানি প্রোভাইড করবে ট্রেনিং। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে ডাইরেক্ট সাপ্লাই করে দেবে কোম্পানি, যে গুডস আপনি অর্ডার করবেন আপনার স্টোরে, মাঝখানে কোনো কিন্তু মিডলম্যান কেউ থাকবে না, ডাইরেক্ট কোম্পানি থেকে প্রোডাক্ট আপনার স্টোরে পৌঁছে যাবে। আর তার সাথে কী দেবে? তার সাথে কোম্পানি যে স্ট্যান্ডার্ড গাইডলাইন রয়েছে সেই গাইডলাইনের আওতায় কী করবে, আপনার আউটলেট ডিজাইন করে দেবে আপনার স্টোর। তার সাথে সবথেকে বড় ব্যাপার হচ্ছে রয়্যালটি ফিস আপনাকে কোনো কিছু দিতে হবে না, ফ্র্যাঞ্চাইজি ফিসও আপনাকে দিতে হবে না। এবারে আসি স্পেস কতটা দরকার। দেখুন এখানে দেওয়া রয়েছে যে তিনশো থেকে আটশো স্কোয়ার ফিটের মতো জায়গা প্রয়োজন পড়বে আপনি যেখানে স্টোর করবেন। আর বেকারি সেট আপের জন্য মিনিমাম ছশো স্কোয়ার ফিট হলেই কিন্তু চলবে। আর ইনভেস্টমেন্ট দেওয়া রয়েছে one time set up cost ন থেকে বারো লাখ টাকা, তার মানে ন থেকে বারো লাখ টাকা ইনভেস্টমেন্ট রয়েছে Fortune Mart franchise store open করার জন্য।
চলে এলাম Fortune Foods dot com web পেজে। আপনারা কিন্তু এই ওয়েব পেজেই আসবেন, অন্য কোনো ওয়েব পেজে যাবেন না, ফ্রড হয়ে যেতে পারে। কারণ বিভিন্ন রকম যে ফ্র্যাঞ্চাইজি বিজনেসগুলো হয় সেখানে কিন্তু ফ্রড হয়ে যায় অনেকেই। তো এই ওয়েব পেজে দেখে নেব কী কী ফুড প্রোডাক্ট বা কী কী অয়েল প্রোডাক্ট রয়েছে যেগুলো ফ্র্যাঞ্চাইজি যে স্টোর হবে সেই ছাদের তলায় থাকবে। অয়েলের মধ্যে দেখুন soya oil, sunflower, mustard ঘানি, রিচ ব্র্যান্ড, সমস্ত রকম কিন্তু এখানে ডিটেলস দেওয়া রয়েছে, আপনারা কাইন্ডলি দেখে নেবেন। ফুডস প্রোডাক্টের মধ্যেও রয়েছে যেমন চাল, ডাল, আটা, আপনার ছাতু, বেসন, সুজি, এই সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু সেই স্টোরে কিন্তু অ্যাভেলেবেল থাকবে। কাস্টমাররা এক ছাদের তলায় সমস্ত প্রোডাক্টস কিন্তু পেয়ে যাবে। এবারে আসি কন্ট্যাক্ট কী করে করব কোম্পানির সাথে। কন্ট্যাক্ট আস বাটনে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন যে এখানে কর্পোরেট অফিসের অ্যাড্রেস দেওয়া রয়েছে। তারপর এখানে কর্পোরেট অফিসের ইমেল আইডি দেওয়া রয়েছে, ট্রেড ইনকোয়ারির জন্য ইমেল আইডি দেওয়া রয়েছে, export, customer care, toll free নম্বরও দেওয়া রয়েছে। আপনারা কি করবেন, এই ট্রেড এনকোয়ারি এই যে মেল আইডি রয়েছে এই মেল আইডিতে আপনারা মেল করবেন, আপনাদের নাম, অ্যাড্রেস, সমস্ত ডিটেলস দিয়ে মেল করবেন যে আপনি ফ্র্যাঞ্চাইজি স্টোর ওপেন করতে চাইছেন। পেজ স্ক্রল ডাউন করলে এখানে আপনার নাম, email I D, phone number, state, city আর আপনার মেসেজ টাইপ করে আপনি সাবমিট করলেও কিন্তু কোম্পানির কাছে আপনার যে কোয়েরি সেটা কিন্তু সাবমিট হয়ে যাবে, কোম্পানির কাছে পৌঁছে যাবে। আপনারা চাইলে নিজেরাও কল করে নিতে পারেন। কর্পোরেট অফিসের নাম্বার দেওয়া রয়েছে, আপনারা কর্পোরেট অফিসের নাম্বারেও কিন্তু ফোন করে অ্যাপ্রোচ করতে পারেন ফরচুন মার্টের ফ্র্যাঞ্চাইজি স্টোর ওপেন করার জন্য। আশা করছি এই ভিডিওতে সম্পূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করতে পারলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।